আসসালামু আলাইকুম, আমি আকরাম। তো আমি রিমিনি শহর থেকে বলতেছি। অনেক ইয়া করার পরে আজকে এই যে আমি কাজ থেকে আসছি। তে কালকে রাত্রে, আগের রাত্রে আমি হচ্ছে গ্লোবোতে পে করছিলাম, টাকা পে করছিলাম। তারপরে নাইম ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি বলছে যে দু একদিনের ভিতরে চলে আসবে। আসলে আমি ওইভাবে জানতাম না গ্লোবোর যে বিষয়টা, নাইম ভাইয়ের ভিডিও দেখা, তারপর ওনার পেজে ভিডিও দেখা হচ্ছে আমি আগ্রহ হয়েছি। কারণ আমি হচ্ছে যে ক্যাম্পে থাকি, এটা হচ্ছে রিমিনিতে ক্যাম্পটা। তো মূলত ক্যাম্পে থাকলেও হয়তো আমাদের রিমিনি শহর হচ্ছে ছয় মাস কাজ থাকে। তো চিন্তা করলাম একটু একটু কাজের পাশাপাশি একটু গ্লোবোর যদি ইয়াটা করতে পারি, একটু মানে টাকা পয়সা একটু ইয়া হইব, ওই দিক থেকে এই গ্লোবোর আবেদনটা করা। আসলে সব কিছু পরামর্শ নাহিম ভাই, সব কিছু গাইডলাইন ওই হিসাবে আবেদন করছি, ওই হিসাবে নাহিম ভাই সব কিছু গাইডলাইন দিছে। তো সব কিছুই আসলে ওনার ক্রেডিট, শুধু আমি একটা ইয়া হিসাবে গেলাম আর কি। আসলে ওই এইরকম মানুষকে আসলে ধন্যবাদ দিয়ে শুরু করার মতো কিছু নাই। এখনো অনেক ভালো মানুষ আছে, এটাই আর কি, যাতে আমাদের মতো যারা বেকার আছে, যাদের কাগজ মানে ওইরকম ভালো কাগজ নাই, তারা তারা হচ্ছে যে এরকম আউটসোর্সিং বলতে এটা হচ্ছে আউটসোর্সিং বলতে গেলে, কোনো জব না থাকলে, জবলেস থাকলে এরকম আউটসোর্সিং হিসাবে কাজ করা যায়। আর হচ্ছে আমি এখনো দেখি না, আমি আসছি আয়সা দেখি কে আমাদের যে সিঁড়ি সিঁড়ি কোঠার মধ্যে এই আটা, তো দেখি কি আছে এর মধ্যে, তো সবাই দেখেন। এটা হচ্ছে গ্লোবোর যে অ্যাপ্রন, এই যে উপরে যে কুটটা আর কি, কুর্তিটা, এই কুর্তিটা। তারপরে এইটা হচ্ছে আপনার হেলমেট, আর এটা হচ্ছে গ্লোবোর ব্যাগ, এই যে গ্লোবোর ব্যাগ। তো যাক আলহামদুলিল্লাহ হাতে পাইছি। আমিও চিন্তা আসছিলাম কাজে গেছি, কোন সময় না কোন সময় আসে, ফোন টোন দেয় নাকি না দেয়, তো পাইছি, যাক আলহামদুলিল্লাহ। তো আরো দেখছিলাম পাওয়ার ব্যাংক দিব, কিন্তু দেখি আসলে ব্যাগটা খুলে দিই পাওয়ার ব্যাংকটা ব্যাগের ভিতরে আছে কিনা, মানে কোন জায়গায় আছে।
যাক, আলহামদুলিল্লাহ হাতে পাইছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে। আর কাগজপত্রে আমি যে কাগজপত্র দিয়ে আবেদন করছি, আমি আবেদন করছি হচ্ছে হলুদ সৌজন্য দেওয়া, হলুদ সৌজন্য আর রেসিডেন্ট দিয়ে আবেদন করছি। এই আর কি, হলুদ সৌজন্য দিয়ে আবেদন করছি। অনেকে বলে যে ভাই কি কি কাগজ লাগে, কি কি ইয়া লাগে। আসলে আমি হচ্ছে হলুদ সৌজন্য দিয়ে আবেদন করছি, তো আর হচ্ছে রেসিডেন্ট দিয়ে আবেদন করছি। তো সবাই দোয়া করবেন যাতে যখন এই ইয়াটা যাতে পাইছি, যাতে সুন্দরভাবে ডেলিভারি দিতে পারি, সবাই দোয়া করবেন। তো আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।